হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের দেখাবো কি করে আপনারা খুবই সহজে আপনাদের মেমোরি কার্ড নষ্ট পুরাতন মেমোরি কার্ড আপনারা ঠিক করতে পারবেন, ফ্রিতে ঠিক করতে পারবেন আপনারা খুবই সহজে। নতুন একটি টিপস আপনাদের দেখিয়ে দেব, তাহলে নতুন পুরাতন মেমোরি কার্ড আপনারা খুব সহজে ঠিক করতে পারবেন। এই যে দেখতেছেন আমার হাতে একটি পুরাতন মেমোরি কার্ড, নষ্ট মেমোরি কার্ড। এই মেমোরি কার্ডটি এই পাতগুলি অনেক সময় কার্বন জমে থাকে। এইভাবে আপনারা ঘষিয়ে ব্লেড দিয়ে এইভাবে আপনারা ঘষিয়ে এই কার্বন বা ময়লা পরিষ্কার করবেন। পরিষ্কার করে টিস্যু দিয়ে এখানে ঘষিয়ে পরিষ্কার করবেন। পরিষ্কার করে মেমোরি কার্ডটি মোবাইলে ঢুকাবেন। ঢুকাইয়া আপনারা ফরম্যাট মারবেন। ফরম্যাট মারার পর দেখবেন খুবই সহজে আপনাদের মেমোরি কার্ডটি ঠিক হয়ে যাবে। এইভাবে আপনারা খুব সহজে আপনাদের এইচডি মেমোরি কার্ড ঠিক করতে পারবেন ফ্রিতে, কোনো টাকা খরচ লাগবে না। তাহলে আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেল বাটনটি বাজিয়ে দিন, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।